ব্লগার সাইটে এসইও প্লাস থিম অ্যাড না করলে সাইটটি পরিপূর্ণভাবে র্যাঙ্ক করে না, ভিজিটরদের কাছে পরিপূর্ণভাবে তোমার সাইটের কন্টেন্টগুলো সাজেস্ট হয় না। যদি এসইও প্লাস থিম না থাকে তাহলে অ্যাডসেন্স অ্যাপ্রুভাল চান্সও প্রায় নেই বললেই চলে। আজকে আমি এমন একটি এসইও প্লাস থিম ট্রিক্স দেখাবো যেটি তোমার সাইটে অ্যাড করার পর তোমার সাইটের র্যাঙ্ক বেড়ে যাবে আগুনের মতো। Welcome to our website master class part two. Welcome back. এর আগের পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে ব্লগারের মাধ্যমে একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারো। আজকের পর্বে তোমরা দেখবে কিভাবে তোমাদের ওয়েবসাইটের ভিতর এসইও প্লাস থিমটা অ্যাড করতে পারো। এর জন্য জাস্ট এখান থেকে তুমি থ্রি ডটে ক্লিক করো। এখান থেকে দেখতে পাচ্ছ আমি থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পারবে হচ্ছে থিম সেকশন, এখান থেকে থিম সেকশনে ক্লিক করো। জাস্ট এখানে দেখতে পাচ্ছ এই যে একটি অ্যারো আইকন রয়েছে কাস্টমাইজের নিচে, এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পারবে যে এখান থেকে মানে ব্যাকআপ রয়েছে, তুমি এখান থেকে ব্যাকআপ নিতে পারো, অথবা এখান থেকে দেখতে পাচ্ছ রিস্টোর, রিস্টোরে ক্লিক করে তোমার ফোনে যদি ডাউনলোড করা থাকে সেই থিমটি তাহলে এখান থেকে তুমি চুজ করে দেবে। জাস্ট আমার ফোনে আমি থিমটি ডাউনলোড করে রেখেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমি এই যে এসইও প্লাস প্রিমিয়াম থিমটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে তোমার কাছে কিছুক্ষণ টাইম নেবে, নেওয়ার পর এখানে রেজিস্টার কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো এবার আমি এখান থেকে দেখতে পাচ্ছ ভিউ ব্লগে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ একটি ক্লাসিক লুকে চলে আসছে। এই থিমটি কিন্তু আমি ব্যবহার করে থাকি। আমার আইশিফট ওয়েবসাইটটি যারা ভিজিট করে দেখেছো তারা কিন্তু দেখবে এই থিমটি আমি ব্যবহার করতেছি। তো সমস্ত কিছু ডিফল্টভাবে দেওয়া রয়েছে এবং এখানে অ্যাড অ্যাডের যে অপশনগুলো রয়েছে এগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছ এখান থেকে ডিফল্টভাবে রয়েছে। এগুলো তোমাদের নিজের মতো করে কাস্টমাইজ করে নেবে। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে এটা কাস্টমাইজ করবে। থিমটি নেওয়ার জন্য তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থিমের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা খুব সহজেই থিমটি নিয়ে যেতে পারবে। অপেক্ষা করো। তো সবাই ভালো থাকো এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফিজ।